আপনি কবরে যেয়ে দেখেন যে তিনটা প্রশ্ন আছে, তিনটাই রাজনীতির প্রশ্ন। আমার বড় হুজুর কবরের ওয়াজ করতে পারেন না। আরে কবরে যে ঝামেলা, ও কি বোঝে? কবরে তো সবচাইতে বড় রাজনীতি। আপনি কবরে এখন দিলেই আপনাকে বলা লাগবে কি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যে আল্লাহর নামে রসুলের দলে দিয়ে গেলাম। আপনি আল্লাহর নামেও ছিলেন না, রসুলের দলেও ছিলেন না। তাহলে প্রথমেই একটা মিথ্যা কথা শেষ। তারপরও আমি নাই বলে দিয়ে আসলাম। এখন আপনি যে যার হাতে পড়লেন, ও তো প্রশ্ন করবে আপনাকে প্রথমে, মার রব্বুকা, রব কে ছিল, আপনি বলতে পারবেন? বাঙালি হুসুকে যদি বলেও ফেলে মনের আবেগে, যা আমার রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ফেরেশতাদের বুদ্ধি নেই, তো উল্টিয়ে বলবে যে আমার রব্বি আল্লাহ মানে, রব মানে কি, কি কিছু বোঝো? রব মানে সৃষ্টিকর্তা। যে কোনো কিছু প্রথমে সৃষ্টি করেন কে? হ্যাঁ, ওটার আসল মাল ম্যাটারেস যা আছে সব আল্লাহর বানানো। হয়তো হয়তো আপনি এক জায়গায় করেছেন একটা টেবিল, এই যে কাঠ লাগে বানাতে, কাঠ কিসের থেকে হয়? এ গাছ বানিয়েছে তো আপনার বাবা কে? তাহলে আসল মালিক কে বলেন তো? ক্রিয়েটর বলা হয়, সৃষ্টিকর্তা। আসল সৃষ্টিকর্তা কিন্তু আল্লাহ, উনি স্রষ্টা, উনি আগে বানিয়েছে, ওইটা পরবর্তীতে বিভিন্ন কায়দায় আপনি এই টেবিল বানিয়েছেন। এখন কাঠ যদি না থাকতো, গাছ যদি না থাকতো, ও কিয়ামত পর্যন্ত আপনি টেবিল বানাতে পারতেন? তাহলে আসল ক্রিয়েটর আল্লাহ। আপনি ফেরেশতা জিজ্ঞাসা করলে এইটা বলা লাগবে যে রব মানে আল্লাহ, আমার সব কিছু আল্লাহ বানিয়েছে, আমি নেই ছিলাম, নেই থেকে হামজা পর্যন্ত বানিয়েছে আমার মা বাবা। হ্যাঁ, মা বাবার দায়িত্ব ছিল বিছানায় থাকা, এতটুকুই শেষ। বাকি যা করার ওই বীর্য থেকে হামজা পর্যন্ত প্রত্যেকটা দায়িত্ব পালন করেছে আমার আল্লাহ। এমনকি ডাক্তার সাহেব বসে আছে, উনিও মায়ের পেটে আমি যখন ছিলাম, উনি কি ঔষধ দিয়ে খাবার পৌঁছিয়েছে ওখানে? না, আল্লাহ নিজে মায়ের অসুখ বন্ধ করে দিয়েছে, মাসিক অসুখ। এরপরে ওই নাভির সাথে তার লাগিয়েছে আপনার পেটের ভেতরে, তাও মুখ দিয়ে দেয়। নাভির যে তারটা মায়ের নাভির সাথে লাগিয়ে দেওয়া আছে না, এটা যদি আল্লাহ মুখ দিয়ে দিত তাহলে নাপাক রক্ত প্রতি মাসে মাসে আমাদের খাওয়া লাগতো। আল্লাহ এটা করলে পারতেন না? যে আল্লাহ আপনার নাভির সাথে তার সংযোগ করে খাবার খাওয়াতে পারে, ওই নাপাক খাবার, তো ওটা মুখ দিয়ে দিলে সমস্যা কি ছিল? উনি পারতেন, কিন্তু করেননি একটা মাত্র কারণে, কারণ আমার বান্দা দুনিয়ায় যে এই মুখ দিয়ে আমার নাম উচ্চারণ করবে, এই পবিত্র মুখ দিয়ে আমি আল্লাহর পবিত্র নাম বলবে, এখানে নাপাক কিছু লাগানো যাবে না। অথচ এই মানুষ দুনিয়ায় এসে এই মুখ দিয়ে যত রকমের নাপাকি অবৈধ জিনিস ভর্তি করছে।
আপনি কি শুধু মনে করেন যে পায়খানায় নাপাক? এই মানুষকে যে ধোকাবাজি করে ঠকিয়ে এই যে টাকা ইনকাম করে আপনি ইলিশ মাছ কিনে খাচ্ছেন, এইটাও কিন্তু ওই পায়খানার মতোই হারাম। এটা একটু মাছ দেখতে ভালো লাগছে আর ওইটা পায়খানা, এই পার্থক্য এতটুকু। এমনকি ওইটা আরো খারাপ। সূরা নিসার দশ নম্বর আয়াতের ভেতরে আছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যে বা যারা, এখানে এক বচন আছে, বহু বচন আছে, আল্লাযীনা এটা ইসমে মওসুলা। নিশ্চয় যে বা যারা, ইয়াকুলুনা, আকালা ইয়াকুলু মানে খাওয়া, এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল আছে এর ভেতরে। তার মানে এখন যারা খাচ্ছে, ভবিষ্যতে যারা খাবে। আমওয়াল আল ইয়াতামা, মালের বহু বচন আমওয়াল। মাল মানে তো আমরা বুঝি নাকি? মাল মানে কি? এই বিআরবি কে বলে মাল নাকি? মাল মানে সম্পদ, সে যে কোনো সম্পদ হতে পারে। তাহলে বহু বচন আল্লাহ দিয়েছেন এখানে আমওয়াল আল ইয়াতামা, এতিমদের মাল যারা খাচ্ছে খাবে কি করে? জুলমান, অত্যাচার করে, ফাঁকি দিয়ে, অন্যায় ভাবে, ধোকাবাজি করে, চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, যাই বলো, সব এই জুলমানের ভেতরে আছে। ইন্নামা, এই যে ইন্নার পরে মা আসলে, আমি বহু জায়গায় এই ওয়াজ করেছি, আপনাদের মনে আছে কিনা দেখি তো। ইন্নার পরে যদি মা আসে বাংলা অর্থ দাঁড়ায় কি বলে? কি ওয়াজ শোনেন সারা জীবন? যেখানে দেখা হয়, হুজুর আপনার মোবাইলে আপনার ওয়াজ প্রতিদিন শুনি, আমি তো এই ব্যাখ্যাগুলোই করি, কি শোনেন আপনি? খালি সুর শুনলে হবে? এটা যেন জীবনে আর কোনোদিন ভুলবেন না। আমি তো সেই সেই মক্তবে থাকতে এটা একবার শুনেছিলাম। সে আমি মক্তবে থাকতে প্রায় কমপক্ষে বিশ বাইশ বছর হবে, এই একবার উস্তাদ আমারে পড়িয়েছিল যে ইন্নার পরে যদি মা যুক্ত হয় তাহলে বাংলা অর্থ আসে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। আপনারা যেখানে যারা ছাত্র হয়ে বসে আছেন, জীবনে যদি ভুলে যান আপনার এই